আজ থেকে সাত বছর আগে একটা প্রবাসী ছেলের সাথে আমার বিয়ে হয়েছিল। প্রবাসী ছেলেদের তো অনেক টাকা, আমাকে অনেক ভালো রাখবে, ভালো খেতে পারবো, ভালো পড়তে পারবো, আমার ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না। ঠিক এরকম একটা ধারণা নিয়েই আমার বাবা মা, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন তারা আমাকে বিয়ে দিয়েছিল। অবশ্য শুরুতে এই বিয়েতে আমার বাবা ও মা একদমই রাজি ছিল না, কিন্তু প্রবাসী ছেলে, তার টাকা, তার চাকরি সবকিছু দেখিয়ে আমার বাবা মাকে বিয়েতে রাজি করায়। তিনটা ভাইয়ের পরে একটা মাত্র বোন আমি জন্ম নিয়েছিলাম। কতই না আদরে ছিলাম ফ্যামিলিতে আমি, বাবা মায়ের কত স্বপ্নের সন্তানই বা ছিলাম আমি। আমার হাজবেন্ড আমার বাবা মাকে বলেছিল বিয়ের পর নাকি সে আমাকে বিদেশে নিয়ে যাবে। এই কথা শোনার পর আরো বেশি খুশি হয়ে আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছিল। এই বিয়েতে আমার বিন্দু পরিমাণও কোনো মতামত ছিল না, শুধুমাত্র বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে আমি এই বিয়েতে রাজি হয়েছিলাম। যাই হোক, অবশেষে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর যে আমি অখুশি ছিলাম তেমনটা না। আমাকে বিয়ে করার বেশ কয়েকদিন পরে আমার হাজবেন্ড আবার প্রবাসে চলে যায়। এর কিছুদিন পরে আমাকেও প্রবাসে নিয়ে যাওয়া হয়। সেখানে যাওয়ার পরে আমি এত বেশি হ্যাপি ছিলাম, আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসতো, এত টেক কেয়ার করতো। দেখা যেত আমি অসুস্থ হয়ে পড়লে আমার কাপড় চোপড়ও সে ধুয়ে দিত। আমরা একসাথে রান্না করতাম, খাওয়া দাওয়া করতাম, ঘুরতে যেতাম, আনন্দ করতাম। সবকিছু মিলে এক বছর যে কখন পার হয়ে গিয়েছে আমরা বুঝতেই পারিনি। বিয়ের এক থেকে দেড় বছরের মধ্যে আমার কোলজুড়ে একটা ফুটফুটে কন্যা সন্তান জন্ম নেয়। মেয়েটা আসার পরে আমাদের সংসারটা আরো বেশি সুখের হয়ে যায়। বাবার সাথে মেয়ের ভালোবাসা দেখতে আমার যে কি ভালো লাগতো। আমাকে ভালোবাসে, যত্ন করে, আমার সন্তানটাকেও ভালোবাসে, যত্ন করে। আর সন্তানকে কেনই বা ভালোবাসবে না, সন্তানটা তো তারই মেয়ে। চিন্তা করতে পারেন আমার কত ভালো ছেলের সাথে বিয়ে হয়েছিল, কিন্তু এই সুখ আমার কপালে বেশি দিন সইল না। যাই হোক, পুরুষ মানুষকে চিনতে পারবেন তার দায়িত্বে। সব ভালো পুরুষই ভালো দায়িত্ব পালন করতে পারে না। মেয়ের পরে আমাদের আরো একটা বেবি হয়। বেবিটা ছিল আমার ছেলে সন্তান। ছোটবেলা থেকে আমার অনেক ইচ্ছে ছিল আমার একটা ছেলে বাবু হবে। ছেলে বাবু হওয়ার পরে আমি কি যে খুশি ছিলাম, আমার হাজবেন্ডও অনেক খুশি ছিল। আমাদের সংসারটা যে কি যে একটা সুখের সংসার ছিল। দুইটা বেবি হওয়ার পরে আমাদের সংসারটা আরো একটু বড় হয়ে যায়। আমার হাজবেন্ডের দায়িত্বও তখন আরো অনেক বেড়ে যায়, কাজের উপরও তার অনেক প্রেশার বেড়ে যায়। সবকিছু মিলে তার মন মেজাজ খুব একটা ভালো থাকতো না। খুব অল্পতেই সে রেগে যেত, আমার সাথে রাগারাগি চিল্লাচিল্লি করতো। যাই হোক, এগুলো নিয়ে আমি খুব একটা বেশি কষ্ট পেতাম না। আমি বুঝতে পারতাম তার উপর অনেক বেশি প্রেশার পড়ছে। আমাদের জীবনে ধস নেমে আসে কখন জানেন? যখন আমার হাজবেন্ডের চাকরিটা চলে যায়। কি খাবো, কি পরবো, কোথায় যাব, এইসব কিছু চিন্তা করতে করতে কিছুই বুঝতে পারছিলাম না। অনেক কষ্টে কিছু টাকা ম্যানেজ করে আমরা সপরিবারে বাংলাদেশে ব্যাক করি। ওই সময়টাতে আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা খুবই খারাপ যাচ্ছিল। কেন জানি না তখন সে আমাকে দুই চোখেই দেখতে পারতো না। আমাদের বাবা মা মেয়েদেরকে সুখী রাখার জন্য, অনেক বেশি সুখী দেখার জন্য টাকা পয়সাওয়ালা কিংবা অনেক বেশি ভালো সংসারীওয়ালা একটা ছেলের সাথেই বিয়ে দিয়ে দেয়।
কিন্তু একটিবারের জন্য ভাবে না যার সাথে মেয়েটাকে বিয়ে দেওয়া হচ্ছে
সে কি আসলেই মানুষ? কেন অন্যের সন্তানের টাকা দেখে নিজের সন্তানকে তার কাঁধে চাপিয়ে দিতে হবে?
বাবা মায়ের কি উচিত না নিজের সন্তানকেই টাকাওয়ালা বানানো, নিজের সন্তানকে কাছে রেখে প্রতিষ্ঠিত করেই তারপরে বিয়ে দেওয়া?
নিজের
এখন কি মানুষের ইনকামের উপরেই মানুষের সংসার চলতে পারে? বাংলাদেশে আসার পরে আমার হাজবেন্ড টোটালি আমার আয়ত্তের বাইরে চলে যায়। বাহিরে গিয়ে বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করা, বিভিন্ন মেয়েদের সাথে মেলামেশা করা, এত এত খারাপ কাজ করে যেটা আমার কল্পনারও বাহিরে, যেটা কিনা একটা মেয়ে কখনোই মেনে নিতে পারবে না। এত কিছুর পরেও আমি তার সাথে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকে রাখেনি। আমার সাথে টোটালি সে যোগাযোগ বন্ধ করে দেয়। বেশ কিছুদিন পরে আমি আবারও জানতে পারি সে নাকি বাহিরে চলে গিয়েছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, সে বাহিরে যাওয়ার সময় তার পরকীয়ার প্রেমিকাকে সাথে নিয়ে গিয়েছে। আমার কিংবা আমার সন্তানের কোনো খবরই সে রাখে না। এখন বলুন তো আমি কি করি? দুইটা সন্তানকে নিয়ে তো আমাকেও চলতে হবে। দুইটা সন্তানকে খাওয়ানো, পড়ালেখা করানো, মানুষের মতো মানুষ করা, সবকিছু মিলিয়েই কত দায়িত্ব। টাকা পয়সারও ব্যাপার রয়েছে। আমার বয়সই বা কত, ষোলো বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। সাত বছর আমি তার সাথে সংসার করেছি। এখন আমি টাকার গুরুত্ব বুঝি। খুব ছোট্ট একটা ড্রেসের বিজনেস স্টার্ট করেছি। সত্যি কথা বলতে বিজনেসটা আমি অনেক স্বপ্ন নিয়েই শুরু করেছি।